হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আমিও খুব ভালো আছি। আমি মৌসুমি, দমদমে থাকি। আমি একটি নতুন চ্যানেল খুলেছি, সেই চ্যানেলে আমার এটা প্রথম ব্লগ। আর এই চ্যানেলটিকে বড় করতে তোমাদের সাহায্য অবশ্যই দরকার। তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর আমি নতুন নতুন ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো। চলো তাহলে তোমরা আমার প্রথম ভিডিওটি দেখো। আমার 2 বছরের ছোট্ট ছেলেকে নিয়ে ভিডিওটি বানাবো। আমার ছেলেকে তোমরা অনেক অনেক ভালোবাসা দিও, প্লিজ প্লিজ প্লিজ। আমার বাবুটা শরীর থেকে আলিস্যি যাচ্ছে না, মনে হচ্ছে আরও ঘুমিয়ে থাকি, শুয়েই আছে। এদিকে ব্রাশ কোলগেট নিয়ে আমি রেডি, উনি উঠছেই না। উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো বাবু, তাড়াতাড়ি উঠো, তাড়াতাড়ি উঠে নাও নাও নাও, ব্রাশ করো কোলগেট দিয়ে, দাঁত মাজো, দাঁত মাজো, নাও নাও।
হ্যাঁ, এই তো, গুড বয়। একা একাই ব্রাশ করে আমার সোনা বাবু। আজকাল সব একা একাই, সব কাজ একা করবে। হ্যাঁ, কত থুতু বেরোচ্ছে। মুখটাতে কেন মুখ ঠেকাচ্ছিস? হয়েছে হয়েছে, দাঁত মাজিস নি? হ্যাঁ, এই দেখো আমার গুড বয়টা, আমার সোনা গুড বয়টা।
আমার বাবু তো এখন সুজি খাবে সকাল সকাল হাম হাম করে। আজকে শ্রাবণ মাসের সোমবার, ভোলে বাবার পুজো দেব। ঠাকুর পরিষ্কার করা হয়নি, ঠাকুরের আসনও সব পরিষ্কার করা হয়নি। সুন্দর করে পরিষ্কার করব, তারপরে পুজো দেব।
এই দেখো তোমরা আমার ভোলে বাবা। আমার ভোলে বাবাকে এখন আমি সুন্দর করে স্নান করাবো। স্নান করিয়ে তারপরে তেল মাখাবো। তেল মাখিয়ে তারপরে পুজো দেবো। শ্রাবণ মাসের সোমবার ভোলে বাবার পুজো দেবো ভক্তি করে, শ্রদ্ধা করে। এই চারটে সোমবার একটু অন্যরকম, ভোলে বাবার জন্ম মাস। এই দেখো ভোলে বাবার পুজোর জন্য ফুল, বেলপাতা, তুলসী পাতা সব রেডি। একটা ধুতরা ফুল পেয়েছি, আকন্দ ফুলের মালা, ভোলে বাবার দুটোই খুব প্রিয়, আর নীলকণ্ঠ ফুল।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় নমঃ।
না, ভেজা বাবা, ভেজা। আচ্ছা,
গরম গরম। ভোলে বাবাকে প্রণাম করো, ভোলে বাবাকে। ভোলে বাবা কই? দুই হাত দিয়ে, দুই হাত জড়ো করে প্রণাম করো।
বলো।
আর করো।
মালা মালা।